লে হালুয়া লে রুটি ঠিক কি না আপনাদের এখানে হয় না মনে হয় না হয় মাশাআল্লাহ করবেন তিন দিন আগে থেকে লাতিপুতাকে পয়সা দিয়ে দেয় কারা দাদিরা দাদুরা যাবে বোম ফাটাকা তোর দাদু ঘুমিয়ে গেলে জেগে যাবে আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার এই গোস্ট এশিয়ার ইসলামিক ইউটিউব চ্যানেল তাদেরকে জানে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা তো আজকে যে মৌলানাকে নিয়ে এসেছে মৌলানা হচ্ছে ইয়াসিন সাহেব ইয়াসিন সাহেবের মুখ থেকে আমরা শুনে নেব যে সবে বরতের জন্য যে হালুয়া রুটি হয় খা হালুয়া খা রুটি এই ব্যাপারে কি বলেন তিনি তো এত সুন্দরভাবে তিনি আমাদের জানিয়েছেন যে হালুয়া রুটির ব্যাপারে যে কী সেটা করা জায়েজ না হারাম বা কিভাবে কি তরিকায় করতে হয় তা আমরা কিন্তু এই ইয়াসিন সাহেবের মুখ থেকে আমরা তো চলুন আর বেশি দেরি করবো না আর আমরা শুনে নেব ইয়াসিন সাহেবের মুখ থেকে যে কিভাবে সবে বরত পালন করতে হয় লে হালুয়া লে রুটি ঠিক কি না আপনাদের এখানে হয় না মনে হয় না হয় মাশাল্লাহ করবেন তিন দিন আগে থেকে লাতিপুতাকে পয়সা দিয়ে দেয় কার দাদিরা দাদুরা যাবে বোম ফাটাকা তোর দাদু ঘুমিয়ে গেলে জেগে যাবে সালা গিরামে মনে হচ্ছে কার্গিলের যুদ্ধ চলছে দাঁড়াম আর দুরুম ফাটাম আর ফুটুম আমার ভাই একটা কথা ভাববেন আপনি দেখবেন বহরমপুরে যখন দেওয়ালি হয় অমুসলিম ভাইরা দেওয়ালিতে বোম ফাটায় না ফাটায় না বোম ফাটায় আমাদের দেশের মুসলমানরা শোবে বড়াতে বোম ফাটায় তারা দেওয়ালিতে লাইটিং করে মুসলমানরা শোভে বরাতে লাইটিং করে মান নামটা আলাদা মালটা একই পার্থক্য নাই আরে সব থেকে বড় দুঃখ কি জানেন শোভে বরাতের রাতে আমাদের দেশে আবার আলাদা নামি নামাজে আবিষ্কার হয় হয় না সাদা জামা সাদা টুপি আপনার কোথায় বহরমপুর কলকাতা চব্বিশ পরগনা আপনার হাওড়া হুগলি মেদিনীপুর সাদা জামা সাদা টুপি আর অতর লাগিয়ে রাতের বেলায় এক ফিলাস চা করে নিয়ে চলে গেছে ইমাম সাহেব মনে মনে করছে আল্লাহ এদিকে তো জীবনে মসজিদে দেখিনি কারগিলের যুদ্ধর মালগুলো এলো কোথা থেকে এরা তো জীবনে আসেনি বড় কষ্ট লাগে আচ্ছা বলুন ইমানদারির সঙ্গে বলবেন সবে বড়াতে কেউ যদি রোজা না রাখে গুণা আছে গুণা আছে জোরে বলুন আছে কে বললে আছে রোজাটা নফল না ফরজ না ওয়াজিব না না নফল নফল রোজা কেউ যদি রাখে কোনো গুনা নাই রাখলে নেকি আছে জোরে বলুন সুহান আল্লাহ এই যদি কেউ বলে শোবে বরাতের রোজা না রাখলে গুণা হবে সেই লোকটা পাপি বেদাত এই কথাটা কেউ যদি বলে শোবে বরাতের নামাজ পড়তেই হবে আমাদের দেশে তো মাইকে এলান হয় আসসালামু আলাইকুম আগামী কাল একটা হবে মায়েরা বেলায় ভাত খাবে আজ রাতের বেলায় নামাজ পড়বে আবার অনেক মসজিদে নিয়ত বলে দেয় কি কি নিয়ত করবে আবে যে এলান করছে তে ক্যালানি খাবে নপল রোজার এলান কোথা থেকে পেলি তুমি জীবনে ফরজ রুজার এলান করলে না রমজান মাসে সেই মলবি এলান করেনি একটা রোজা যদি কেউ নিজে থেকে ফরজ রুজা ছাড়ে সারা জিন্দগি রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না সেই এলান তুমি মসজিদে করলে না নফল ইবাদতের এলান জুড়েছ বড় কষ্ট লাগে একটা মলবি ফোন করে বলছে কে বললে এলান করা যাবে না আমি বললাম এলান কর কিন্তু কখনো ফরজ রোজার জন্য এলান করেছিস হাজারো মুসলমান ফরজ রুজা রাখে না আমি এক আমার আত্মীয়র বাড়িতে গেছিলাম তিন বছর আগে সবে বারাতের দিনে রোজা রাখিনি আমাকে নাস্তা দিয়েছে দুটো পাড়ার বুড়ি মেয়ে চলে এলো হাইলো ইয়াসিন সাহেব রোজা রাখেনি আমি বললাম আল্লাহ কি বিপদ হলো এরা দেশের লোককে বলবে আমি বললাম হ্যাঁ মা তোমরা রেখেছো হ্যাঁ বাবা জীবনে সবে বারাতের রোজা ছাড়ি না আলহামদুলিল্লাহ আর রমজান মাসে বললে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না আমি তোমরা কেলানি খাবে আর আমি জান্নাতে যাব যেহেতু আমি রমজানের ফরজ রোজা ছাড়ি না তুমি পনেরোটার বেশি করো না বড় কষ্ট লাগে ফরজ ইবাদতের মূল্য এদের নেই বলেছি সমাজ কোন জায়গায় পৌঁছেছে জানাজার নামাজ হয় মসজিদে এলান হয় জোহরের নামাজের পরে জানাজা হবে কিছু মুসল্লি মসজিদে নামাজ পড়ে আর একদল নামাজি পরেজকার ওলি থাকে তারা উজু করে বসে থাকে জানাজার নামাজ পড়বে হযরতরা কিন্তু ফরজ নামাজ আদায় করে না ঠিক বলছি না ভুল বলছি তাদেরকে জিজ্ঞেস করো ফরজ নামাজ যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যার নামাজ নেই তার ইসলাম নেই তুমি ফরজ নামাজ পড়লে না ফরজে কিফা দিয়ে কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে কোনো গুণা নেই কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় গুণা আছে না নাই চোখের সামনে নামাজ হচ্ছে আর তুমি যদি বলেন হুজুর আমি তো দোয়া দরুদ কিছুই জানি না আরে কম্পক্ষে সেই দিনে আমার ভাই ইমামের দেখে দেখে মাথাটা ঠুকেলে আমার আল্লাহ যদি কবুল করে তো সব শিকার নিয়ত করে যদি নামাজ পরিসার মাথা ঠুকি তো যতদিন মাথা ঠুকবি না জেনে ততদিন ও নামাজের নেকিটা আমার আল্লাহ তোর নামায় আমালে দেবে জোরবন সুবহানাল্লাহ তুমি নিয়ত করেছো আমি নামাজের কিন্তু বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক নফল নিয়ে মারামারি করে ফরজ নিয়ে মারামারি নাই সবে বারাতে আপনি খানা করুন কোনো অসুবিধা নাই সবে বারাত শুনে নাও তারপরে সবে বারাতে নামাজটা আমার মায়েরা যারা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য সবে বারাত তার সবে বারাতের নামাজটা কাজে আসবে তার সবে বারাতের রোজাটা যে রমজানের ৩০টা রোজা রাখে তার জন্য সবে বারাতের রোজাটা কাজে আসবে যে পুরো বৎসর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য সবে বরাতটা কাজে আসবে তুমি এক দিনও নেই আর এক বস পুরো বৎসর নামাজে নেই খালি মাল জুম্মার দিনে আসে এই সবে রাতে গিয়ে বলছে আমি জান্নাতে যাব। আবে কেলানি খাবি কবরে এতটুকু তেরুবার রাস্তা পাবি না আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে তুমি চালাকি করে আমার আল্লাহ চালাক নয় ওমা কারু ওমা কর আল্লাহ তোমরা যদি মাক্কারিয়া চালবাজি করে আমি চালবাজি করতে যাবি আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা গ্রামে বেশিরভাগ গ্রামে সাতাশে রমজান পালন হয় হয় না হয় না সবে কদর পালন হয় সব লোক জানে ওরে বাবারে সেই দিনে আবার মেয়েরা আমাদেরকে ফোন করে আচ্ছা ইয়াসিন ভাই কাত পড়বো আমি তু সারা রাত চালাগা ঘুমুই না বলে তাই নি হ্যাঁ সারা রাত বলে তুমি আমি আমি তো ঘুমাবো কেন আমি তোদের মতো মাক্কার মলবিরা তোদের মতো চালবাজ নয় আমরা আল্লাহকে চাই শোনো রমজানুল মুবারকের মাসে কোন পৃথিবীর মুর্শিদাবাদে এত বড় বড় মাদ্রাসা আছে চন্দ্রহাট বোখারির মাদ্রাসা চন্দ্রহাট থেকে চলুন জালিলিয়া সুরুলিয়া অমরপুর থেকে শুরু করে মুর্শিদাবাদের যতগুলো বড় বড় মাদ্রাসার মুক্তিরা আছে বড় বড় মুফতি তাদের কাছে ফতোয়া নিয়ে আসুন আমি তাদের জুতোর মালা পরার লেগে রেডি আছি আপনার গ্রামে পড়ব কোন মুফতি আর কোন মৌলবি যদি বলে দিতে পারে সাতাশের রমজানটা সবে কদরের রাত্রি তার জুতোর মালা পরে শকতের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনশাআল্লাহ নিয়ে আসুন কোন বাপের বেটা মলবি আছে পারবে কেউ না কেন কোন পারবে না না কোন বলবেই আপনাকে তারা সকলে জানে সাতাশের দিনটা সবে কদরের দিন মনে করাটাই বেদা যদি বলেন তাইলে হুজুর কি করবো আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা শোনো আমার আল্লাহ রব্বুল আলমিন নবী বিশ্ব নবীকে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়াহি আল্লাহ আগেকার মানুষেরা বারোশো বৎসর তেরোশো বৎসর মাস্ত তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে আমার আল্লাহ রবুল আলমিন বললেন হে আমার বিশ্ব নবী ইন্না আনজালাহু ফী লাইলাতুল কদর ওয়া মা আদরা কামা লাইলাতুল কদর লাইলাতুল কদর রি খায়눔 মিন আলফিশহর আমি সারা বছরে এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে আমার ভাইরা আমার মায়েরা বোনেরা অনেক অনেক মুহাদ্দিসিন বলেছেন কেউ কেউ বলেছেন পুরো বছরের মধ্যে লুকিয়ে আছে কেউ কেউ বলেছেন রমজানুল মুবারকের মাসে বিজর রাত ত্রিগুলোর মধ্যে লুকিয়ে রেখেছেন কেউ কেউ বলেছেন একুশ থেকে উনত্রিশ পর্যন্ত আর বেশিরভাগ মতামত দিয়েছে তোমরা পুরো রমজান মাসের মধ্যে খুঁজে নাও আমার ভাইরাম কারা পাবে শুনে নাও যারা রমজান মাসে তিরিশটা দিন যারা তাহার নামাজ পড়বে তাদের জন্য সবে কাদার যারা পুরো বৎসর তাহার নামাজ পড়বে তাদের জন্য সবে কাদার তুমি একদিনও নাই খালি সাতাশের রাত্রিতে এসে মাথা ঠুকছ বলছ চালিয়ে দেবো আবে আমাদের মতো মলবিরা বলে দিতাম মসজিদে ইমাম রাখার দরকার নাই শুধু সাতাশের রাত্রিতে পড়বি এক রাত্রিতে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবি তাহলে আবার ইমাম রাখার জেনে গেছিস যখন সাতাশে আমরা মলবিরাও আর নামাজ পড়তাম না ওই সাতাশের রাত্রে চালিয়ে নিতাম এক রাতে হাজার মাসের বেশি অপেক্ষা নেকি বুঝতে পারেননি কিন্তু আল্লাহ তো তা বলে দিই আমার ভাই শোনো ওমা কারু ওমা কর আল্লাহ আল্লাহু খাইনুল মাকিরিন তোমরা যদি মাক্কারি চালবাজি করো সাতাসে ভিড় করবি পুচিছে মাল পেরিয়ে যাবে খুঁজে পাবি না কারা পাবে যারা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়েছে তাদের জন্য সবে কদর আমার ভাইরা সবাই নিয়ত করুন রমজান মাসে প্রত্যেকদিন দিন নামাজ পড়ব ইনশাআল্লাহ প্রত্যেকদিন দিন নামাজ রমজান মাসে কত সহজ বলে দিই তাহাজ্জুদ পড়া আপনি অবাক হবেন এত সহজ আমাদের মায়েরা মসজিদে এলান হয় না রাত দেড়টার সময় এরপরে উঠে পড়ুন সাহারি রেডি করুন আপনারা সাহারি খেয়ে নিন রাত্রেরটাই হাকে না হাঁকে না হাকে মায়েরা স্বামীকে উঠিয়ে দাও উঠে পড়ুন দেড়টা বেজে গেছে আপনি তাহাজ্জুদ পড়েলেন উজু করে আমি খানা রেডি করি খানা রেডি হয়ে যাবে স্ত্রী তাহাজ্জুদ পড়ে নেবে আধ ঘন্টা আগে সেহারি খেয়ে নেন সাহারি খাওয়া হবে সকলের তাহাজ্যত পরা হবে তিরিশ দিন তাহাজ্যত পড়তে পারবেন কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশে আমার বর্তমানে সীতাভোগ মিহিদানা বিখ্যাত শুনেননি সীতাভোগ মিহিদানা বিখ্যাত তবে একটা কথা বলি অনেক লোক স্টেশন থেকে নিয়ে আসে আসে না আসে না দেখবেন ওই রাস্তার ধারে দোকানগুলোই নিয়ে চলে আসে দিয়ে এসে বলে পচা মাল ভরে দেয় দিয়ে বলে একদম বাজেবে বর্তমানের মিহিদানা ভালো নয় আমি যে দোকানে বলবো সেই দোকানে কিনে খাবে রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার তেতুলতলা বাজারে গণেশ মিষ্টান্ন ভান্ডার একদম কলেজ মোড়ে বিবেকানন্দ কলেজ মোড়ে সোদামিনী এই মিষ্টির দোকানগুলোই কিনবেন তবে বুঝতে পারবেন রাধা বল্লভ একটা মিষ্টির দোকানে একশো তিরিশ রকম কোয়ালিটির মিষ্টি আছে সব থেকে বড় দোকান বর্তমান টাউনে আর তার মিহিদানা সাড়ে পাঁচশো টাকা কেজি মুখে দিবেন মিলিয়ে যাবে সঙ্গে সঙ্গে তো আমাদের দেশে বর্তমানে জানেন একদিনও নামাজ পড়ে না সাতাশের রাত্রিতে পাঁচ কেজি মিহিদানার সীতাভোগ নিয়ে চলে এসছে এসে নামাজ পড়ছে দিয়ে নামাজের পরে মসজিদে লাও ভাই লাও খালা মিহিদানা দিয়ে জান্নাতে যাবি কেলা নি খাবি খবর মিষ্টি দিয়ে কোথা জান্নাত পাবি মিষ্টিতে জান্নাত পেলে তো আমরা মলবির আগে পেয়ে যেতাম বড় কষ্ট লাগে ওটাই তো আমাদের দুঃখে আপনি সহজে রাস্তা বার করতে চাইছেন আমার আল্লাহ আপনার জন্য এত সহজ করেছে আপনি সেই সহজ পেলেন না কঠিন করে নিলেন আপনি টাকার মিষ্টির আপনি চাইছেন জান্নাত খরিদ করব আল্লাহর কসম না আমার আল্লাহ রব্বুল আলমিন চলুন তৃতীয় নম্বর আখলাকটা মারাত্মক আকলাক বর্ণনা করেছেন আমার যারা প্রিয় বান্দা হবে তাদের তৃতীয় নম্বর আখ লাখটা শুনে নাও তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে সবাই রাত জাগরণ করব জোরে বলুন ইনশাল্লাহ কখন আপনি যদি মনে করেন আরে আমার ইয়াসিন ভাই বলে দিয়ে চলে গেল সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বি রাত দশটার সময় নটার সময় বউকে বললে এক বিলাস এক ফিলাস চা দে তো এক প্লাস চা দে আপনি চাটা নিয়ে মসজিদে চলে গেলেন ইমাম সাহেব बोले কি ব্যাপার বলে সারারাত হুজুর বলে গেছে নামাজ পড়ব তুই কেলানি খাবি হুজুর কেলানি केला খাবে সারারাত নামাজ নয় বিশ আলহামদুলিল্লাহ সারা তরি নামাজ নয় আমার আল্লাহ কোরআনে শিখিয়েছেন নবীজিকে প্রথমেই আমার নবী বিশ্ব নবীর আল্লাহ প্রশংসা করলেন যখন তুমি কম্বল আবৃতি করো গাই দাও আর মেম্বারে বসো পৃথিবীর কোন রাজা বাদশাহকে অত সুন্দর লাগে না হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত এরপরে কিন্তু আবার আমরা নতুন কোন একটা ভিডিও নিয়ে উপস্থিত তাই বন্ধুরা আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও